আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বর্তমানে আমাদের দেশের প্রতিটি মানুষের মনে উদ্বেগের সৃষ্টি করেছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, গত কয়েকদিন ধরে দেশের রাজনৈতিক অঙ্গন বেশ উত্তপ্ত হয়ে উঠেছে। বিশেষ করে আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের যে নির্বাচন এবং একই দিনে জুলাই সনদ নিয়ে যে গণভোট হওয়ার কথা রয়েছে, তাকে কেন্দ্র করে পরিস্থিতি কিন্তু ক্রমশই জটিল হচ্ছে। এই পরিস্থিতির প্রভাব শুধু দেশের ভেতরেই সীমাবদ্ধ নেই, বরং আন্তর্জাতিক মহলেও এর ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। বিশ্বের দুটি অত্যন্ত প্রভাবশালী রাষ্ট্র, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য, আমাদের দেশের বর্তমান অবস্থা নিয়ে যে ধরনের সতর্কতা জারি করেছে তা কিন্তু কোনোভাবেই এড়িয়ে যাওয়ার অবকাশ নেই। আজ আমি এই পুরো বিষয়টি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে চাই, যাতে আমরা বুঝতে পারি আসলে পর্দার আড়ালে কি ঘটছে এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে। প্রথমে যদি আমরা দেশের অভ্যন্তরীণ পরিস্থিতির দিকে একটু তাকাই, তবে গত কয়েকদিনের খবরগুলো বেশ আটকে ওঠার মতো। আমরা দেখেছি শেরপুরের ঝিনাইগাতিতে কি ধরনের সহিংসতার ঘটনা ঘটেছে। সেখানে ব্যাপক সংঘর্ষ হয়েছে, সংঘর্ষে একজনের মৃত্যু হয়েছে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন সব ছবি ও ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে দেখা যাচ্ছে রাজনৈতিক কর্মীরা দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের উপর চড়া হচ্ছে। যদিও এইসব ছবি বা ভিডিওর সত্যতা নিয়ে বিতর্কের অবকাশ থাকে, কিন্তু সংঘাত যে হয়েছে এবং প্রাণহানি ঘটেছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। শুধু শেরপুর নয়, নোয়াখালীতেও বড় ধরনের সংঘর্ষের খবর পাওয়া গেছে, যেখানে অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। দেশের এই অস্থিতিশীল পরিবেশের মধ্যেই আন্তর্জাতিক অঙ্গন থেকে বড় ধরনের ধাক্কাটি কিন্তু এসেছে। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য একযোগে তাদের নাগরিকদের জন্য যে রেড অ্যালার্ট বা ভ্রমণ সতর্কতা জারি করেছে, তা আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতির উপর একটি বড় প্রশ্নবোধক চিহ্ন কিন্তু এঁকে দিয়েছে। আমাদের দেশের নীতি নির্ধারকরা বারবার বলছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, কিন্তু এই দুই দেশের এমন কঠোর অবস্থান কি অন্য কোনো কিছুর ইঙ্গিত দিচ্ছে?
যুক্তরাষ্ট্রের পদক্ষেপের দিকে যদি আমরা একটু নজর দিই, তবে দেখব ট্রাম্প প্রশাসন বাংলাদেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য 7 দফার একটি বিশেষ নির্দেশিকা জারি করেছে। এটি সাধারণ কোনো সতর্কতা নয়। সেখানে তারা স্পষ্ট করে বলছে, নির্বাচনের সময় বাংলাদেশে সহিংসতা এবং উগ্রপন্থী হামলার আশঙ্কা রয়েছে। এমনকি ধর্মীয় উপাসনালয়গুলোতেও দুষ্কৃতিকারীরা নজর রাখতে পারে বলে তারা মনে করছে। দেখুন, মার্কিন দূতাবাস তাদের নাগরিকদের পরামর্শ দিয়েছে যাতে তারা বড় কোনো জনসমাগম বা রাজনৈতিক সভা সমাবেশ এড়িয়ে চলে। মজার ব্যাপার হলো, তারা তাদের নাগরিকদের মোবাইল ফোন সবসময় চার্জ দিয়ে রাখতে বলেছে এবং যাতায়াতের সময় বাড়তি সতর্ক থাকতে কিন্তু বলেছে। এই ছোট ছোট বিষয়গুলো থেকে বোঝা যায় তারা পরিস্থিতিকে কতটা গুরুত্বের সাথে দেখছে। এছাড়া আগামী 10ই ফেব্রুয়ারি থেকে মোটরসাইকেল চালানো এবং 11 ও 12ই ফেব্রুয়ারি সব ধরনের যান চলাচলের উপর যে সরকারি বিধিনিষেধ আছে, সেগুলোও কিন্তু তারা তাদের নাগরিকদের আবারও মনে করিয়ে দিচ্ছে। এসব কিছুর অর্থ হলো, মার্কিন প্রশাসন মনে করছে নির্বাচনের সময় তাদের নাগরিকদের নিরাপত্তা মারাত্মকভাবে ঝুঁকির মুখে পড়তে পারে। অন্যদিকে যুক্তরাজ্যের অবস্থান আরও কিছুটা কঠোর। British Foreign Commonwealth and Development Office বা এফসিডিও সরাসরি তাদের নাগরিকদের বাংলাদেশে ভ্রমণের উপর এক ধরনের নিষেধাজ্ঞা বা বিশেষ সতর্কতা কিন্তু জারি করেছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের 3 জেলায় প্রয়োজনীয় কাজ ছাড়া ভ্রমণ করতে তারা কঠোরভাবে নিষেধ করেছে। তারা একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছে, যদি কেউ এই সতর্কতা অমান্য করে ওইসব এলাকায় ভ্রমণ করে, তবে তাদের ট্রাভেল ইন্স্যুরেন্স বা ভ্রমণ বীমা বাতিল হয়ে যেতে পারে। এটি একজন বিদেশি পর্যটক বা নাগরিকদের জন্য অনেক বড় একটি ঝুঁকি। যুক্তরাজ্য মনে করছে বাংলাদেশে বর্তমানে যে রাজনৈতিক সহিংসতা এবং উগ্রবাদী গোষ্ঠীর সম্ভাব্য আক্রমণের ঝুঁকি রয়েছে, তা তাদের নাগরিকদের জন্য নিরাপদ নয়। বিশ্বের এই প্রভাবশালী দেশগুলো যখন একযোগে এমন বার্তা দেয়, তখন আন্তর্জাতিক মহলে দেশের ভাবমূর্তি নিয়ে কিন্তু এক ধরনের নেতিবাচক ধারণা তৈরি হয়, যা আমাদের অর্থনীতি এবং বৈদেশিক সম্পর্কের জন্য মোটেও সুখকর নয়। এখন প্রশ্ন উঠতে পারে, কেন এই দেশগুলো হঠাৎ করে এত সক্রিয় হয়ে উঠল? আমরা জানি আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে অনেক আগে থেকেই দেশি বিদেশি মহলে নানা আলোচনা চলছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচনের চেষ্টা করছে বলে দাবি করলেও মাঠের পরিস্থিতি কিন্তু ভিন্ন কথা বলছে।
বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার যেসব অভিযোগ সামনে আসছে, তা কিন্তু আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর পাশাপাশি বিদেশি রাষ্ট্রগুলোও ব্যাপকভাবে উদ্বেগ প্রকাশ করছে। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের এই সতর্কতা জারির পেছনে এ ধরনের সাম্প্রদায়িক অস্থিরতাও কিন্তু একটি বড় কারণ হিসাবে কাজ করছে বলে মনে করা হচ্ছে। যখন কোনো দেশ তার নাগরিকদের অন্য একটি দেশে যেতে নিষেধ করে বা থাকার ক্ষেত্রে কঠোর বিধিনিষেধ দেয়, তখন বুঝতে হবে সেই দেশের নিরাপত্তা ব্যবস্থার উপর তাদের আস্থা অনেকখানি কিন্তু কমে গেছে। আরও একটি চিন্তার বিষয় হলো নির্বাচন পর্যবেক্ষণ নিয়ে। আমাদের দেশের সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছিল যে বিশ্বের বিভিন্ন দেশ এই নির্বাচন পর্যবেক্ষণে আগ্রহী, কিন্তু সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী মাত্র ১৬টি দেশ বাংলাদেশে পর্যবেক্ষক পাঠাতে রাজি হয়েছে। বিশ্বের এত এত দেশের মধ্যে মাত্র ১৬টি দেশ পর্যবেক্ষক পাঠালো, এটা কি আসলে যথেষ্ট? বিশেষ করে যেখানে যুক্তরাষ্ট্রের মতো পরাক্রমশালী দেশ কোনো পর্যবেক্ষক পাঠাচ্ছে না এবং যুক্তরাজ্য পাঠাবে কিনা তা নিয়ে এখনো কিন্তু ধোঁয়াশা রয়েছে। এদিকে আমাদের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে সারা বিশ্ব চেনে। তার যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা রয়েছে তা ব্যবহার করে বিশ্ববাসীকে নির্বাচনের উপর আস্থাশীল করা একটি চেষ্টাও হয়তো ছিল, কিন্তু বাস্তব চিত্রে আমরা কি দেখছি? বিদেশি দেশগুলো পর্যবেক্ষক পাঠানোর চেয়ে তাদের নাগরিকদের সতর্ক করার দিকেই বেশি মনোযোগ দিচ্ছে। এটি সরকারের জন্য এবং নির্বাচনের গ্রহণযোগ্যতার জন্য একটি বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই খবরগুলোকে কিন্তু বেশ গুরুত্ব দিয়ে প্রচার করছে। যখন ভারতের কোনো বড় গণমাধ্যম বলে যে ট্রাম্প প্রশাসন ৭ দফার নির্দেশিকা জারি করেছে, তখন বোঝা যায় দক্ষিণ এশিয়ার এই অঞ্চলের স্থিতিশীলতা নিয়ে তারা আসলে কতটা চিন্তিত। নির্বাচনের দিন যত ঘনিয়ে আসছে, সাধারণ মানুষের মনে আতঙ্ক তত বাড়ছে। বিশেষ করে যানবাহন চলাচলের উপর বিধিনিষেধ এবং ইন্টারনেট বা যোগাযোগের ক্ষেত্রে কোনো বিঘ্ন ঘটবে কিনা তা নিয়ে সাধারণ মানুষ অনিশ্চয়তায় আছে। আমরা যারা সাধারণ নাগরিক, আমরা চাই একটি শান্তিপূর্ণ পরিবেশ, যেখানে মানুষ নির্বিঘ্নে তার মতামত প্রকাশ করতে পারবে এবং ভোট দিতে পারবে। কিন্তু বিদেশি রাষ্ট্রগুলোর এই উদ্যোগ আমাদের মনে করিয়ে দেয় যে আমরা হয়তো একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি।
পরিশেষে আমি এটাই বলবো, আন্তর্জাতিক এই সতর্কতাগুলোকে হালকাভাবে দেখার কিন্তু কোনো সুযোগ নেই। আমাদের আইনশৃঙ্খলা বাহিনীকে আরও বেশি তৎপর হতে হবে এবং নিশ্চিত করতে হবে যাতে কোনো সাধারণ মানুষ বা বিদেশি নাগরিক এখানে অনিরাপদ বোধ না করে। রাজনৈতিক দলগুলোকেও দায়িত্বশীল আচরণ করতে হবে, কারণ দিন শেষে দেশের ক্ষতি হলে তা আমাদের সবারই ক্ষতি। যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্যের মতো দেশগুলো যখন তাদের নাগরিকদের জন্য রেড অ্যালার্ট জারি করে, তখন তার রেশ কিন্তু অনেক দিন পর্যন্ত থাকে, যেটা আমাদের দেশের বর্তমান এবং ভবিষ্যতের জন্য বেশ ক্ষতিকারক। এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।